সরকারি চাকরিজীবী জামাল উদ্দিন টিটু ষড়যন্ত্রের শিকার বোরহানউদ্দিন উপজেলার মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল। Mohammad Mansur Helal, staff reporter. Nazrul Islam Babul বলেন, আমি একজন হোমিও চিকিৎসক অভিযুক্তকারী জামাল উদ্দিন টিটু আমার ফার্মেসি থেকে তার ও তার পরিবারের জন্য ওষুধ কিনতে আসতেন। এতে করে আমার সাথে তার ভালো একটি পরিচয় হয়ে যায় এবং আমার তার সাথে আমার ফ্যামিলির মতো একটি সম্পর্ক হয়ে যায়। জামাল উদ্দিন টিটু বোরহানউদ্দিন হেলথে চাকরি করতেন। টিটু আমার কাছে ব্যবসা করার কথা বলে আমার কাছে তিন লাখ টাকা হাওলাত চায়। ফলে আমি তাকে সাদা কাগজে সই রাখিয়া তিন লাখ টাকা হাওলাত দিই। পরে আমি ওই টাকা চাইতে গেলে আমাকে হুমকি দিয়ে তার বাড়ি থেকে বের করে দেন ও আমায় বলে, তোর টাকা দিব না, পারলে তুই নিস। আমি টিটুর বাসা থেকে বের হয়ে ভোলা মডেল থানায় একটি অভিযোগ দাখিল করি। টিটুর বাসা হলো ভোলা পৌর ছয় নং ওয়ার্ড। আমি আমার টাকা ফিরে পেতে মাননীয় প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি এবং জামাল উদ্দিন টিটুর শাস্তি দাবি জানাচ্ছি।